আপনারা দেখছেন Haldibari Times. কথায় বলে বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে দুর্গাপুজো হলো অন্যতম। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই দুর্গাপুজো। এরই মধ্যে ব্যস্ততা বেড়েছে হলদিবাড়ির মৃৎশিল্পীদের। উল্লেখ্য, হলদিবাড়ির বিভিন্ন জায়গায় কুমোরটুলিতে মৃৎশিল্পীরা পুরোদমে ব্যস্ত প্রতিমা তৈরির কাজে। কোচবিহার জেলার হলদিবাড়ির কুমোরটুলিগুলিতে মৃৎশিল্পীরা রাত দিন এক করে প্রতিমা তৈরিতে ব্যস্ত। এখন শুধুই ব্যস্ততা কুমোরটুলিতে, জোর কদমে চলছে তারই প্রস্তুতি, যার দরুন সম্পূর্ণভাবে প্রতিমা তৈরি করতে ব্যস্ত মৃৎশিল্পীরা। জয়ী সেতুর কল্যাণে বরাত আসে মেখলিগঞ্জ ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে, এতেই বৃদ্ধি পেয়েছে ব্যস্ততা। চওড়া হাসি মৃৎশিল্পীদের মুখে।
আমার বাহান্নটা দুর্গা আছে।
আচ্ছা
চ্যাংড়াবান্ধা, জামালদা, তারপরে ধাপড়া, মেখলিগঞ্জ, হলদিবাড়ি, কাশিয়াবাড়ি, মানিকগঞ্জ সব জায়গারই আছে।
আচ্ছা, এই জয়ী সেতুটা হওয়ার পর থেকে কি আপনি বরাতটা বেশি পাচ্ছেন?
হ্যাঁ, কিছু কাজ বাড়ছে ওদিকের, ওই ওইদিকে ঠাকুরগুলো তো আগে আসতে পারতো না, যাতায়াতের অসুবিধা ছিল। এখন যাতায়াত হওয়াতে, ব্রিজটা হওয়াতে অনেক সুবিধা হয়েছে।
বর্তমানে আপনার কত কতজন লোক কাজ করছে বর্তমানে?
আঠেরো জন।
কতজন?